ঘটনাটা কি ছিল একটু বলেন তো?
এর আগে
একটু জোরে, আপনার নাম, পিতার নাম, গ্রাম একটু জোরে বলবেন, ঘটনাটা বলেন।
আমার নাম নুরুল ইসলাম, গ্রাম রসুলপুর। ঘটনা হয়েছে, রসুলপুর বাজারে আমি ওই রাস্তার মধ্যে একটা দোকানে বসে রয়েছি, ওই মুদি দোকানে। তো এন আমরা তিন চারজন বসে রয়েছি, আমার ওর থেকে ডাক দিয়ে আনছে, আইনা কইতেছে, ভাই, ওই তাগো দোকানের এন বলে আমরা একটা ফেস, এই ফেসটা কুদুর ভাঙ্গাইতে যান। তখন আমি কইছি, ভাই, আপনারা ভাঙ্গালাম না, আমার শরীরটা একটু ভালো লাগে না। কো ভাই, 5 মিনিটের ভিতরে আপনি আইয়ে ফেরেন। ওইটা থেকে আমি এনে বইয়া সারছি, 5 মিনিট হয়েছে না, 5 মিনিটের ভিতরে তারা আই আমার চোর মেয়েদের মহিষের গুড়ি দিয়ে দিছে। মহিষের গুড়ি দিয়ে এলো পাতার কোবানোর শুরু ধরছে। একটা মানুষ এন আগুয়ে না, তাকে বয়ে যে আগুয়ে তোলে তারে দৌড়ান দেয়, হাওয়ান দেয়। অনেক তাকে বয়ে গেরামে কেউ সাক্ষী প্রমাণও দেয় না, যে সাক্ষী দেয় তার বাড়িঘর ভাঙচুর করে, তারে লুটিয়া করে ধরে নিয়ে মারে। এই পরিস্থিতি আমি আসছিলাম, ঢাকা গেছি হাসপাতালে, এরপরে প্রথম কুমিল্লা হাসপাতালে গেছি, কুমিল্লা হাসপাতালে রাহে না, এরপরে গেছি ঢাকা হাসপাতালে। ঢাকা হাসপাতালে থেকে চিকিৎসা হয়েছি। অনো আবার আমার ঠ্যাঙ্গের মধ্যে ব্যান্ডেজ আছে। এখনও আমার বাইরে আমার বাড়ি ঘর হুমকি টুমকি দেয়, বেঙ্গালে এই করবো, এই করবো, কোবাইবো। আর কয় অন্ধ বাচ্চা রয়েছে, কয় জানে মেরেলাম, কয় পুরো ফ্যামিলি ধ্বংস করে দেম, এরকম হুমকি টুমকি দিতেছে। অন ভাই, আমরা ঘর থেকে বাহির হইয়া কোনো মুখে যাওয়ার মতন কোনো পথ নাই। কেরে আমরা ওনা ঘর থেকে বার হইলে হুমকির মোকাবিলা হইতাছি। মানে এই পরিস্থিতির মধ্যে আছে, একটা মানুষ আইয়া যিনি কথা কইব, যে কথা কইব তার এরপরের দিন ধরে লায়। ও কালকে ও হেতাগো বাড়িতে আবার এই আক্রমণ টাক্রমণ করছে, এই ভয়ে মানুষ আতঙ্ক হয়ে রয়েছে। এই পরিস্থিতি। কিন্তু আমি তাদের সাথে কোনো টাকা পয়সার লেনদেনও না, কোনো কিছু না। কিন্তু ফেসটা হয়েছে কি, জাকির প্রধানরে মারছে, এই মারা কেন্দ্র কইরা কি আরে আমরা কইছি একটা মানুষরে এমনি মারেনি, এমনি মারেনি, এইটার কেন্দ্র কইরা মনে করেন আমার এইভাবে এলোপাতারি কোবাইছে। আমি তো আল্লাহ আমার হয়াত দিছে, বাচ্চা গেছি, আমার তো বাঁচার কথাই না। আমার প্রায় 16-17 লাখ টাকা খুয়াইয়া তুই এরপরে চিকিৎসা কইরা তুই এরপরে বাইতেছি, এখন পর্যন্ত আমার চিকিৎসা চলতে আছে। আবার মাঝে মধ্যে ওনা ইয়া দেয়, হুমকি দেয়, ইয়ারে মাইরে লাইব, আমার বাইরে মাইরে লাইব, মুদের কাপড় ফিন্দা রাখতো, ও আমার ছেলেরে কয় তুই মুদের কাপড় ফিন্দা বাইতে আইস, এরকম হুমকি টুমকি দেয়। এটি হুমকি দিতেছে মনিরে, মাহমদ, ওই আয়ুব আলী, এটি হুমকি টুমকি দিতেছে আর কি। অন ডরে, এত ডরে কেউ মুখ খুলে না।
হ্যাঁ।
আপনার উপরে যে হামলা চালাইছিল, আপনি এই অবস্থা আহত করছে, মৃত্যুর মুখ থেকে বেঁচে এসেছেন, আপনি এই বিষয়ে কি কোনো থানায় মামলা বা অভিযোগ করেছেন?
হ্যাঁ। হ্যাঁ। তা আমার থানায় অভিযোগ করছি, আমার থানায় মামলা আছে। কি এর মামলা করছি, কি এর মামলা করছি, এর লেগে এখন আমার উপরে মনে করেন কঠিন থেকে কঠিন চাপ সৃষ্টি, মাইরা লইবে, অমুক করবো অমুক করবো, হুমকি টুমকি দিতেছে, দাও সেন লইয়া ঘুরে রাস্তা দিয়া, দাও সেন লইয়া ইয়া লইয়া ক্যাশে আপ ডাউন করে, আগারো ফাইলে মাইরা লইবে, এটা করবে সেটা করবে, এরকম করতেছে।
থানা পুলিশ কি আশ্বাস দিছে?
থানা পুলিশ আশ্বাস দিছে, থানা পুলিশ তো অন্ধ যে অবস্থার 100 বার কল দিলেও থানা পুলিশ আইতেছে না। তো বারে বারে কল দেয়, কল দিলে কয় ভাই আমরা কি কেমন করে গিয়ে প্রোটেকশন দামনি, এই পরিস্থিতি আছে। অন এই ডরে কিন্তু পুলিশ না হওয়ার কারণে অন মানুষও মুখ খুলে না ডরে, থানা থেকে তো পুলিশে আইয়া না, অ্যাকশন নেন না, আমরা মুখ খুলে গিয়ে আমরাও মায়ের খামনি এর লেগে আইয়া না।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনি কোন দল করেন? রাজনীতিবিদ কোনো দলে আছেন কি?
না, আমি রাজনীতি থেকে বিএনপি করি, আমি বিএনপির কৃষক দলের সভাপতি আজকের ইউনিয়ন।
আমরা তো যখন নিউজ এর আগে আপনার উপর ঘটনাটা ঘটে, আপনার যে রাজীব, ডক্টর রেদওয়ান আহমেদের ঘনিষ্ঠ লোক, তার সাথে যখন কথা বলি তখন তিনি বলছে আপনি এলডিপিতে আছেন, তারা এমনটা দাবি করছে।
হুম। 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 না, আমি বিএনপি করি, আমার বিএনপির আমার দলের পদে আছি, আমি বিএনপি।